হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আর নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে সকালে আমি চলে আসছি এই পুষ্কুনির পাড়িতে। বৌদি আমাকে বলতেছে, মাকসুদা আমি একটু পাট শাক ছিঁড়বো, আমার সাথে চল। তাই আমি প্রথমে বলছিলাম না, পরে আমার মা বললো কি যা, যেহেতু পাট গাছ এখন বড় হয়ে গেছে, কেউ নাই এদিকে সেদিকে, একটু ভয় লাগে স্বাভাবিক। পরে শেষে আমি বৌদির সাথে আসছি, বৌদিকে ওইদিকে শাক তুলতেছে আর আমি হচ্ছি পুষ্কুনির পাড়িতে দাঁড়াইয়ে হ্যাঁ ভিডিও করতেছি আর ওনাকে পাহারা দিতেছি। আর এদিকে দেখেন আজকের আবহাওয়াটা কিন্তু সকালে অনেক ভালো, কিন্তু ভালো হলে কি হবে, তেমন যে একেবারে ভালো তা না। বৃষ্টি সকালে না আসলেও বিকালে আসবে, আকাশের ভাব দেখে আবহাওয়া দেখে বোঝা যায়। আর একটু গরম গরম লাগতেছে বেশি, বৃষ্টি না হলেও কী হবে, অনেক গরম। আর এই জায়গাটায় আসলে কিন্তু সবসময় বাতাস থাকে, একটু বাতাস নেই এই জায়গা। তো দেখেন এই জায়গা পরিবেশটা এত সুন্দর, বিকাল হলে কিন্তু এই জায়গায় অনেক মানুষ আমরা আসি। কয়েকদিন ধরে বৃষ্টির কারণে বিকাল হলে বৃষ্টি হয়, এই জন্য আসা হয় না। তাই এই জায়গায় আমি দাঁড়ায় রয়েছি আর বৌদি বৌদিকে পাহারা দিতেছি। তো বৌদিকে তো পাহারা দিয়ে শাক তুলে নিয়ে আসছি বাড়িতে। আর এদিকে আমাদের যেহেতু একটা লেবু গাছ আছে, কাগজি লেবু, তো লেবুগুলো কান জানি অনেক লেবু ঝরে পড়ে যাইতেছে। আর এত লেবু ধরছে খায়ও সারা জানা, আশপাশে তো সবাই নিয়ে খাইতেছে, আর পড়ে যেতেছে সেগুলো টুকায়ও নিয়ে যায় মানুষ। তো এদিকে আজকে কিছু লেবু ছিঁড়া হয়েছে গাছ থেকে, এই লেবুগুলো দেবো বাজারে। তো এদিকে ছিঁড়ে ধুয়ে একটা বাটিতে করে বাজারে দেওয়া হইতেছে। আর আমি বলে দিতেছি আমার ভাগ্নাকে, যদি নাই বিক্রি করতে পারো নিয়ে এসো, হ্যাঁ আমি আজকে এক জায়গায় যাবো, দরকার তাদের জন্য নিয়ে যাব। এই কাগজি লেবুগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, হাট বাজারে কিন্তু সবসময় কাগজি লেবু পাওয়া যায় না। তো এদিকে নিয়ে গেছে, যাক মাশাআল্লাহ ভালোই সবগুলো বিক্রি হয়ে গেছে। মুখ হাত ধুয়ে ঝটপট করে চলে আসছি সকালে রান্নাঘরে। এদিকে গতকালকে কিছু কুমড়ো শাক আনা হয়েছিল, তো কালকে কিন্তু অনেক সুন্দর নসনসা ছিল, যেহেতু একদিন হয়ে গেছে একটু নরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু ব্যাগ ভর্তি আম, এই আমগুলো কিন্তু অনেক অনেক মিষ্টি। তো এই আমগুলো এখন কাটবো। আর অনেক পাইকে গেছে আম, কিছুটা তলের আম দুই একটা ফাটা আছে, এই আম তো বেশি ঘরে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। আর এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি। আর এদিকে কুমড়ো শাকগুলো আমি আলু দিয়ে ভাজি করবো, এখন কাইটে নিব। তারপরে এদিকে চুলায় দিয়ে দিছি আমি হচ্ছে দুধ, দুধটা সুন্দর করে চিনি দিয়ে জ্বালাই নিতেছি, সিমাই রান্না করব। আমার মেয়ে আবার কদিন ধরে বলতেছে সিমাইয়ের কথা, তাই এদিকে দুধ জ্বালাই নিতেছি, সুন্দর করে সিমাই রান্না করব। তো দুধটা তো সুন্দর মতো জাল হয়ে গেছে, এখন এর ভিতরে আমি সিমাই দিয়ে দিতেছি। সিমাইটা দিয়ে এখন কিছুক্ষণ জাল করে নামাই নেব, যেহেতু দুধটা অনেকক্ষণ জাল করে নিছি, এখন আর বেশিক্ষণ জ্বালানোর দরকার নাই। সিমাইটা দিয়ে আবার বেশিক্ষণ জ্বালাইলেও কিন্তু ভালো লাগে না, মিডিয়াম মতো জ্বালাই এখন নামাই নেব। তো প্রথম কটা দিছি সিমাই, পরে ভাবলাম যে না আর কটা সিমাই যায় এর ভিতরে, না অতিরিক্ত পাতলা হয়ে যাবে। তারপর আর কিছু দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম।
এদিকে রান্না বান্না করা তো আমার হয়ে গেছে, আমি একটু তাড়াহুড়া করে খাইতেছি। আর এত গরম লাগতেছে আমার কাছে বলার মতন না। তো যাবো যেহেতু মা আমি এক জায়গায় যাবো, আর বেশি কিছু আমি রান্না করলাম না, যেহেতু আমাকে আমাকে সকালে খুব ভোরে যাওয়ার কথা, তারপরে আমি চেষ্টা করছি সকালে রান্না করে খাইয়ে যাওয়ার জন্য সকালের নাস্তাটা। তা সকালের নাস্তায় ছিল এদিকে কুমড়ো শাকের ভাজি আলু দিয়ে, আর হচ্ছে ভেন্ডি ভাজি। তো এগুলো ভাজি করে নিছি, আর বাকি যে রান্না সেগুলো পরে করা যাবে। বাকি রান্নাগুলো করতে গেলে এখন আমার অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমি রান্না করে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে নিলাম। এই তো মা আমি বের হয়ে পড়ছি। আর যেহেতু আমাদের আর একটা ভিডিওতে আমি বলছি আমাদের এদিকে রাস্তার কাজ মেরামত করা হইতেছে, তা আজকে একটু সুবিধার কারণে দেখলাম যে সামনে রাস্তায় মেশিন আসছে, মেশিন দিয়ে রাস্তা ডলতেছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তার ভিতর পড়ছি আমরা বোরকা, কালো বোরকায় কিন্তু আর বেশি গরম লাগে। রাস্তা দিয়ে হাঁটতেছি আর সামনে দেখতেছি যে রাস্তায় একটা মেশিন আসছে, রাস্তা ডলতেছে। কয়দিন ধরে বৃষ্টির কারণে ওরা ডলতে পারে না, আজকে আসছে। তা যাই হোক, আমরা যে জায়গায় আসার কথা সেখানে চলে আসছি। তাই সে আমি প্রথমে ছাদে চলে আসছি। ছাদে চলে আসছি এই জন্যই আনারস দেখার জন্য। এবার দিয়ে কিন্তু দুইবার আমাদের গাছে আনারস ধরলো। তা আনারসটা দেখার জন্য আসছি। এর আগের বার আনারস ধরছে সাতটা আটটা, একটা আনারসও খাইতে পারিনি, সব চড়ে নিয়ে গেছে। ছাদে আনারস লাগাইছি তাও চড়ে নিয়ে গেছে গাছ বেয়ে উঠে। তো এটা আছে আলহামদুলিল্লাহ, দেখি আল্লাহ যদি কিসমতে রাখে তাহলে খাবো। আর এদিকে আমি সকালে বলছি যে সকালে বৃষ্টি নামলো বিকালে নামবে, তাই নামতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।